Hello guys, back to my channel NC Lifestyle video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, শুভ দীপাবলি, শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো রেডি। তোমাদেরকে সারাদিন সারা রাত এখন রাতটাই কী করি তোমাদেরকে সেটা শেয়ার করব। কিন্তু রেডি হতে গিয়ে কী কাণ্ডটাই না করেছি তোমরা দেখো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সাজুগুজু করতে গিয়ে সব ঢেলে মেলিয়ে রেখে কি অবস্থা। ফটো শ্যুট করে নেই, তারপরে এইগুলো গোছাবো। এখন আর কোনো কিছু গোছাবো না। চলো তোমাকে ফাইনাল লুকটা তোমাদের একটু দেখাই। গাইস, দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুকটা কেমন লেগেছে একটু জানিও, কেমন লাগছে আমাকে একটু জানিও কমেন্টে প্লিজ। দেখতেই পাচ্ছ এবার আমি প্রদীপগুলো জ্বালিয়ে নেব ফটোশ্যুট করার জন্য, ভিডিও রিলস বানাবো। এখন আমি প্রদীপগুলো জ্বালিয়ে নেব। হাওয়ার জন্য নেমে যায়, যা ধরছে। এক এক করে প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। হাওয়া দিচ্ছে বন্ধুরা, প্রদীপগুলো এই জন্য নিভে যাচ্ছে। গাইস, দেখতেই পাচ্ছ সব প্রদীপগুলো জ্বালিয়ে নিয়েছি। তোমাদেরকে সব প্রদীপগুলো জ্বালিয়ে কমপ্লিট করে দেখাচ্ছি, দেখে বলো কেমন হয়েছে সাজানোটা। গাইস, দেখতেই পাচ্ছ রিলস বানানোর জন্য রেডি পুরো। এখন রিলস বানাবো, তোমাদেরকেও একটু দেখিয়ে দেবো কীরকম।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমি রিলসটা বানিয়ে নিচ্ছি। গানটা অফ করে দিয়েছি। আর চারিদিকে খুব বাজি ফাটছে, পুজো হচ্ছে তো, কালী পুজোর জন্য বাজি ফাটছে, বুঝতেই তো পারছো তোমরা। সবাই বাজি ফাটাচ্ছ, আনন্দ করছো পুজো কাটালে। আর ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, ভিডিওটা পুরোপুরিভাবে সবাই একটু দেখো কেমন লাগছে ভিডিওটা, একটু কমেন্টে বলো। আর বন্ধুরা, এখন আমি বাজি ফাটাবো, চলো ফার্স্ট টাইম বাজি ফাটাবো।
গাইস, দেখতে পাচ্ছ এবার আমি বাজি ফাটাবো, চলো তোমাদেরকে একটু শেয়ার করি। দেখতেই পেয়েছো গাইস, বাজি ফাটাচ্ছি একাই। আমি কোনোদিনও বাজি ফাটাইনি, ফার্স্ট টাইম বাজি ফাটাচ্ছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এতগুলো বাজিগুলো নিয়ে এবার আমি যাব মন্দিরে, চলো সেখানে গিয়ে বাজি ফাটাচ্ছি।
ফাটেনি, ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, আরে ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, ফাটাও।
না, নিভে গেল, নিভে গেছে, নিভে গেল। আবার মারো। দাঁড়া, দাঁড়া।
বন্ধুরা দেখতে পাচ্ছ কত আশা করে বাজিটা ফাটাতে গেলাম, তাও ফাটাতে পারলাম না। এবার চলো ফানুস ওড়ানো হবে, দেখো বন্ধুরা।
দাঁড়াও, জ্বলুক আগে আগুন, আগুন জ্বলুক, দাঁড়াও।
হ্যাঁ,
ধরেছে,
দাঁড়াও দাঁড়াও।
ধরেছে, আবার ফুলবে হাওয়াতে, পড়ে যেন টেনে যেন ফুলিয়ে দিস না যেন।
হ্যাঁ না,
ও ধরে গেছে,
হ্যাঁ, হয়নি এখনো,
হয়ে গেছে, ধরে গেছে।
আস্তে আস্তে ফুলবে এমনি।
মেকে বাকি হয়নি। আবার।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আজকের মতন টাটা।